So hey hello guys, welcome back in my new video. তো গাইস এই যে গেমের মধ্যে ইভেন্ট এসেছে, তো গাইস ব্যাপারটা হচ্ছে ইভেন্টটাকে কমপ্লিটই করতে পারছো না, বারবার ডিফেক্ট দেখাচ্ছে, বারবার হেরে যাচ্ছ, ঠিক আছে? এটা হচ্ছে মেন কথা। আর এই যে ডান পাশের মানে মেন বান্ডেল দূরে থাক গাইস, তোমরা কিছুই মানে একটাকে হয়তো পেয়েছো কি কিছুই নিতে পারছো না। তো ব্যাপারটা হচ্ছে কীভাবে কমপ্লিট করবে, প্রচুর কোশ্চেন করছো তোমরা, তো ফুল ডিটেলস আমি তোমাদেরকে বলে দিচ্ছি কীভাবে তোমরা ইভেন্টটা কমপ্লিট করবে, ঠিক আছে? জাস্ট এগুলো ডিটেলসে বলে দেবো কীভাবে কমপ্লিট করবে। তো গাইস যারা নতুন এসছো প্লিজ সাবস্ক্রাইব করো, আর মানে কি বলবো, আমার বাংলা বাংলায় ভিডিও বানাই, তো প্লিজ বাংলাকে সাপোর্ট করো গাইস। তোমরা তোমরা হিন্দিদের ভিডিও তো দেখোই, তো গাইস বাংলাকে সাপোর্ট করলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা দেবে, প্লিজ অল অপশন করে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিও। সো গাইস ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে সেটা তোমাদেরকে আমি ডিটেলস একটু বলি। তো গাইস দেখো, ফার্স্ট অফ অল তো এখানে ডেলি টাস্ক থেকে গাইস প্রতিদিন আমাদের দশ কুড়ি তিরিশ পঁয়ত্রিশ, এখানে বেশি টোকেন দিচ্ছে না, ঠিক আছে? চল্লিশ মানে পুরো পঞ্চাশটা কি ষাট টাকা করে টোকেন দিচ্ছে। এবার কথা হচ্ছে এই টোকেন ষাটটা দিলে কি হচ্ছে গাইস, তোমাদের দুটো করে স্পিন করতে হচ্ছে, দুটো করে চ্যালেঞ্জ করতে পারছো, এই চ্যালেঞ্জে ক্লিক করে অ্যান্ড সেখান থেকে তোমাদের ডিফিট হয়ে যাচ্ছে। অ্যান্ড মানে বলতে পারো চান্সেস খুব কম করে বাড়ছে, তা বলতে পারো তোমাদের এখানে মানে প্রচুর টোকেন লাগবে, মানে দশ গুণ ষাট প্রায় ছশো টোকেন লাগবে, মানে এই টোকেন প্রায় ছশোটা লাগবে, ঠিক আছে? তাহলে তোমাদের এই ইভেন্টটা কমপ্লিট হবে, তোমরা বান্ডেলটা নিতে পারবে। এবার এই ছশো টোকেন তোমরা কীভাবে পাবে, চলো গাইস এখানে ছাব্বিশটা টোকেন আছে আমার কাছে, তো একটা চ্যালেঞ্জ করতে পারবো, চ্যালেঞ্জটা করি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছি চ্যালেঞ্জের উপরে ক্লিক করলাম, অ্যান্ড চ্যালেঞ্জের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে চোখটা খুললো, ব্যাস এখানে কী দেখালো, আবার কি ডিফিট হয়ে যাবে নাকি, আবার হেরে গেলাম। তো দেখতে পাচ্ছ গাইস এখানে আঠারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ছিল, এখানে আঠারো পার্সেন্ট হয়ে গেল, আর এখানে একটা সিম্পল রিওয়ার্ডও দিয়ে দিয়েছে, ঠিক আছে? মানে আমার এখানে আঠারো পার্সেন্ট চান্স হয়ে গেছে। তো এই আঠারো পার্সেন্টটা যতবার আমি চ্যালেঞ্জ করবো এরকম বাড়তে থাকবে তিন চার করে, ঠিক আছে? অ্যান্ড যখন গাইস আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট একশো পার্সেন্টে চলে যাবে তখন গিয়ে আমাদের একটা ট্রায়াল কমপ্লিট হবে। তো এইভাবে গাইস করতে পারলে মানে তোমাদের এই একটা ট্রায়াল কমপ্লিট হবে, একটা প্রথম নিচে দশটা ইটাচির ভাউচার পাবে। অ্যান্ড এইভাবে গাইস বলতে পারো লাস্ট পর্যন্ত যেতে গেলে আমি যেটুকু হিসাব করে দেখলাম মিনিমাম গাইস সাতশো আটশো টোকেন লাগবে, এই সাতশো আটশো টোকেন লাগবে। অ্যান্ড তোমাদের এই টোকেন এখানে ক্লেম করতে হবে আর এক্সচেঞ্জ করতে হবে। এবার কথা হচ্ছে অনেকের কোশ্চেন, দাদা সাতশো আটশো টোকেন পাবো কোথায়, এটাই হচ্ছে মেন কোশ্চেন। তো দেখো সাতশো আটশো টোকেন তোমাদের নিতে গেলে কী করতে হবে, দেখতে পাচ্ছ এখানে লগ ইন ডিওয়ার্ডে যাই, অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে লগ ইন ডিওয়ার্ডের বিটুইন দেখতে পাচ্ছ ডেট দিয়ে দিয়েছে নয় আট, ঠিক আছে, মানে এগারো আট, মানে গাইস নয় তারিখে হচ্ছে এই ইভেন্টের মেন ডেট, ঠিক আছে? এটা ইভেন্টের মিডিল ডেট থাকে, যেটা ইভেন্টের মেন ডেট নয় তারিখ। তো আজকে গাইস ভিডিও বানাচ্ছি তিন তারিখ, অ্যান্ড রাত্রে হয়তো আপলোড করবো চার তারিখে, তোমরা ভিডিওটা দেখছো। তো গাইস আমাদের নয় তারিখে হচ্ছে ইভেন্টের main date main date. And নয় তারিখে কী হবে, তোমরা যখন ব্যাটেল রয়্যাল ম্যাপ মানে র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করবে বা ক্লাশ স্কোয়াড ম্যাচ স্টার্ট করবে, ম্যাচের মধ্যে পড়ে থাকবে গাইস এই টোকেন, এক জায়গায় তিরিশটা পঁয়ত্রিশটা করে টোকেন পড়ে থাকবে, দশটা পনেরোটা করে টোকেন পড়ে থাকবে, ঠিক আছে? অ্যান্ড সেগুলো তোমরা কালেক্ট করতে পারবে, ম্যাচে ব্যাকে আসার পর সেগুলো ডাইরেক্ট তোমরা ইউজ করতে পারবে। হ্যাঁ, তোমাদের আগাম আমি লিঙ্কস দিয়ে আপডেট দিয়ে বলে রাখছি, তোমরা ওই টোকেন গাইস নয় তারিখে তোমরা পিক ডেট দিন প্রচুর পড়ে পাবে ম্যাপের মধ্যে, অ্যান্ড প্রচুর তোমরা কালেক্ট করতে পারবে। অ্যান্ড সেটা দিয়ে তোমাদের এই চ্যালেঞ্জে ক্লিক করতে হবে, ফটাফট তোমরা কমপ্লিট করে ইভেন্টটা নিয়ে নিতে পারবে। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে গাইস যে আমাদের ডেলি টাস্ক আছে, এখান থেকে মাত্র কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট টাকার টোকেন দিচ্ছে। অ্যান্ড ষাট টাকার টোকেন গাইস বলতে পারো এখানে দশ দিন ইভেন্টটা চলবে। অ্যান্ড এখানে দশ দিন ইভেন্টটা চললে গাইস ছশো টোকেন তোমরা আরামসে হয়ে যাবে, ঠিক আছে? আমাদের ইভেন্টটা শুরু হয়েছে অলরেডি গাইস চার দিন হয়ে গেছে, অ্যান্ড প্রচুর দিন চলবে, দশ দিন চললেও ছশো টোকেন, বুঝতে পারছো? ছশো টোকেন তোমরা ওখান থেকে ক্লেম করতে পারবে। তো একদিনও মিস দিও না তোমরা, এখান থেকে ডেলি টাস্ক ডেলি নাও, ছশোটা টোকেন পেয়ে যাবে। অ্যান্ড ডেলি চ্যালেঞ্জ করো। অ্যান্ড এখানে আঠারো পার্সেন্ট থেকে যখন একশো পার্সেন্ট অবধি তোমরা যাবে, তার মাঝখানে তোমরা একটা সময় একটা করে ডিফেক্টের জায়গায় উইন দেখিয়ে দেবে।
অ্যান্ড তোমরা এখানে ভিক্টোরি যখন হয়ে যাবে, ভিক্টোরি উইন দেখাবে, তখন তোমাদের একটা করে কমপ্লিট হবে। পাঁচবার জিততে হবে, পাঁচবার জিতলে পাঁচ নম্বর বান্ডিল যেটা মেন রিওয়ার্ড আছে এটা সময় সমেত যে পাঁচটা আইটেম সমস্ত সবটাই তোমরা ফ্রিতে ক্লেম করতে পারবে। অ্যান্ড নিচে দেখতে পাচ্ছ আকাটস্কির ব্যানার আফতার দিচ্ছে, তো এই আকাটস্কির ব্যানার আফতার আছে, তো এই যে প্রথম তিনটা অপশান দিচ্ছে, একটা হচ্ছে আমাতেরাসু যে ব্ল্যাক ফ্লেম টাইপের একটা পাখি, সাদা পাখি, আর এই যে এই যে শার্ক বম বলে এটা, তো এই তিনটা তোমাদের ইউজ করতে হবে গেমের মধ্যে। যখন পড়ে পাবে তোমরা র্যাঙ্ক ম্যাচে হোক যেখানে হোক তোমরা পড়ে পাবে ক্লাসিস করে তোমরা ইউজ করবে, এনিমির গায়ে মারবে, পাখি হয়ে ড্যামেজ দেবে একবার দুবার, ঠিক আছে। দেখবে এখানে গাইস এই সিক্সের পাশে জিরো লেখা আছে, এই সিক্সের পাশে জিরো লেখা আছে, যা তিনবার তিনটে তোমরা এই তিনটা আইটেম ইউজ করলে ছয়ের পাশে তিন লেখা থাকবে, ঠিক আছে। এখনই তোমরা এই তিনটা কমপ্লিট করে রাখো। আর আট তারিখে যখন এই তিনটে ওপেন হয়ে যাবে, তো এই তিনটা তোমরা গেমের মধ্যে গিয়ে ইউজ করবে, তখন ছয়ের মধ্যে ছয় হয়ে যাবে। অ্যান্ড গাইস এখানে আকাশকে যে ব্যানার আফতারের এই যে মেন পিনটা আছে, ঠিক আছে, আমাদের এই যে এটা আকাশকে স্পেশাল, ঠিক আছে, এই যে প্রোফাইল টাইটেল বলতে পারো, এই টাইটেলটা তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে ইভেন্টের ব্যাপার, তোমরা একদিনও মিস দিও না, প্রত্যেক দিন টোকেন কালেক্ট করো, প্রত্যেক দিন তোমরা এই টোকেন নিয়ে বারবার করো, ঠিক আছে। আঠারো পার্সেন্ট লেখা আছে আমার এখানে, তোমাদের হয়তো পঞ্চাশ ষাট পার্সেন্ট থাকবে তবুও পাবে না, কিন্তু নব্বই পার্সেন্ট একশো পার্সেন্টের কাছে গেলেই দেখবে তোমরা উইন হয়ে গেছো। অ্যান্ড পাঁচবার তোমাদের জিততে হবে। আর আট তারিখে তোমরা বেশি বেশি টোকেন পাবে, তো তাও বলে রাখছি ডেলি টাস্ক থেকে মিস করো না, আট তারিখে তোমরা অনেক অনেক টোকেন পাবে যেগুলোতে তোমরা ক্লেম করে নিয়ে নিতে পারবে। তো আমি সিম্পলভাবে তোমাদের গুছিয়ে বুঝিয়ে দিলাম। I think তোমাদের আর কোনো এই নিয়ে ভিডিও বানানো লাগবে না। রিকোয়েস্ট করো যদি ভিডিও একটু ভালো লাগে লাইক করো, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর কোনো কোশ্চেন থাকলে নিচে কমেন্ট বক্স খোলা আছে, তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে বুঝিয়ে বলে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে গাইস, বাবাই গাইস, বাবাই।